আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যে দোয়া পড়লে সারাদিন হেফাজতে থাকবেন। আমাদের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ, প্রতি মুহূর্তই নেক আমল ও সোয়াবের উপযুক্ত। কারণ ইসলামী নিয়ম অনুসারে জীবন যাপন করলে প্রতিটি কর্মে সোয়াব ও পুণ্য। তাই কোনো সময়ই নষ্ট করা উচিত নয়। বিভিন্ন আমল ও জিকির আজকারে নিজের জীবন ঋদ্ধ রাখা চাই। দিন রাতের বিভিন্ন সময়ে বহু দোয়া ও জিকির সম্পর্কে হাদিসে অজস্র বর্ণনা রয়েছে। ফজরের পর অনেকগুলো দোয়ার কথাও হাদিসে রয়েছে। আবার এই দোয়াটি কিন্তু মাগরিবের নামাজের পরও পড়া যায়, এতে একই রকম সওয়াব ও ফজিলত লাভ হয়। দোয়াটি সংক্ষেপে বর্ণনা করা হলো। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর 10 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু পড়বে, বিনিময়ে তার আমলনামায় 4 জন গুলাম আজাদ করার সওয়াব লেখা হবে, 10টি নেকি লেখা হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি মর্যাদা বৃদ্ধি পাবে ও এই কালিমাগুলো সন্ধ্যা পর্যন্ত তার জন্য শয়তান থেকে হেফাজতের কারণ হবে। তেমনি মাগরিবের পর পড়লে অনুরূপ সওয়াব মিলবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে হেফাজতে থাকবে। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তান কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তানই, সমস্ত প্রশংসা একমাত্র তানই জন্য, আর তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। কোনো কোনো বর্ণনায় ইউহয়ি ওয়ায়ুমিতু শব্দও রয়েছে। কোন সময় এই দোয়া পড়বে এ ব্যাপারে কয়েকটি বর্ণনা রয়েছে। এক বর্ণনায় বলা হয়েছে নামাজের বৈঠক থেকে ওঠার আগে এবং কোনো কথা বলার আগেই পড়বে। অন্য বর্ণনায় বলা হয়েছে নামাজের পর পড়বে। এই দোয়ার ফজিলত সম্পর্কে নানা বর্ণনা এসেছে, তাই আল্লাহ তাআলার কাছে আশা করা যায় তিনি সব রকম সওয়াব ও ফজিলত দান করবেন। এক বর্ণনায় এসেছে তার আমলনামায় 100 নেকি লেখা হবে, 100 গুনাহ মাফ হবে এবং একজন গোলাম আজাদ করার সওয়াব পাবে। কোনো বর্ণনায় আছে ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর বংশধরের একজন গোলাম আজাদ করার সওয়াব পাওয়া যাবে। কোনো বর্ণনায় এসেছে 10 জন গোলাম আজাদের সওয়াব পাওয়া যাবে। বর্ণনায় কিছুটা ভিন্নতা রয়েছে, তবে আমাদের আলোচ্য বিষয় হল ফজর ও মাগরিবের পর এই দোয়ার আমলের মাধ্যমে আল্লাহ বন্দার গুনাহ মাফ করেন এবং পুরো সময় জুড়ে তাকে বিভিন্ন অনিষ্ট থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ।